খালেদা জিয়া বাংলাদেশের জন্য যা করেছেন, বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপোষহীন ভূমিকা সাধারণ মানুষের মনে গভীরভাবে গেঁথে আছে। এই মুহূর্তে যদি খালেদা জিয়া না থাকেন দলের জন্য, সেটি কি খারাপ হবে, নাকি এটি একটি রাজনৈতিক ট্রাম্প কার্ড হতে পারে? খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এক অবিচ্ছেদ্য নাম, কিন্তু বাস্তবতা হলো তিনি শারীরিকভাবে এখন আর আগের মতো সক্রিয় নন। প্রশ্ন উঠছে, খালেদা জিয়া না থাকলে bnp কি গভীর সংকটে পড়বে, নাকি তারেক রহমানের নেতৃত্বে দলটি নতুন কোনো পথে হাঁটবে? আর এর মাঝখানে bnp নেতারা কেন সাম্প্রদায়িক রাজনীতির উত্থান নিয়ে শঙ্কিত? আজকের আলোচনায় আমরা এই সমীকরণগুলো মেলানোর চেষ্টা করব। সাংবাদিক হিসেবে বিএনপির সাথে একটা অভিজ্ঞতা দিয়ে শুরু করতে চাই। বহুদিন আগে চট্টগ্রামে একবার এক জনসভা কভার করতে যেয়ে প্রত্যন্ত এলাকার এক নারীকে আমি জিজ্ঞেস করেছিলাম, খালেদা জিয়াকে কেন ভোট দিতে চান? মধ্যবয়সী সেই নারী হেসে আমাকে উত্তর দিয়েছিলেন, তিনি খুব সুন্দর আর তাকে দেখলে শান্তি লাগে। কথাটি এজন্য বললাম কারণ বাংলাদেশের মানুষ খালেদা জিয়াকে যেভাবে চেনে, তাতে তার বিদায় বা অনুপস্থিতি বিএনপির জন্য একটি বড় এবং ইমোশনাল ফ্যাক্টর। bnp দলটির প্রাণ মূলত খালেদা জিয়ার উপর নির্ভরশীল। তিনি কেবল একজন নেত্রী নন, তিনি দলটির ব্র্যান্ড এবং ঐক্যের প্রতীক, তিনি একজন আইকন। খালেদা জিয়া বাংলাদেশের জন্য যা করেছেন, বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপোষহীন ভূমিকা সাধারণ মানুষের মনে গভীরভাবে গেঁথে আছে। এই মুহূর্তে যদি খালেদা জিয়া না থাকেন দলের জন্য, সেটি কি খারাপ হবে, নাকি এটি একটি রাজনৈতিক ট্রাম্প কার্ড হতে পারে? তার বিদায় বা স্থায়ী অনুপস্থিতি দলের কর্মীদের মধ্যে একটা প্রবল আবেগীয় ঐক্য তৈরি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা, যা নির্বাচনের মাঠে বড় ভোট ব্যাংকে রূপান্তরিত হতে পারে। যেমন সাংবাদিক ও কলামিস্ট সোহরাব হাসানের মতো অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন, নির্বাচনের আগের সময় আর পরের সময় এক নয়। খালেদা জিয়া বিরোধী দল থেকে যে জনপ্রিয়তা ধরে রেখেছেন তা ক্ষমতায় থাকা অনেক নেতার চেয়েও বেশি। তিনি কথা না বলেও, সক্রিয় না থেকেও ভোটারদের মনে অনেক বেশি সক্রিয়। রাজনীতিতে খালেদা জিয়া না থাকলে bnp ভেঙে পড়বে, এই ধারণা পুরোপুরি সঠিক নয়। বরং তার অনুপস্থিতি তারেক রহমানের নেতৃত্বের পথকে আরও নিষ্কণ্টক করতে পারে, যদি আবেগকে সঠিকভাবে কাজে লাগানো যায়। খালেদা জিয়ার পর বিএনপির হাল ধরার মতো বিকল্প কোনো নেতা নেই, এটি ধ্রুব সত্য। তারেক রহমান দলের অনিবার্য উত্তরসূরি, কিন্তু প্রশ্ন হলো, খালেদা জিয়ার অনুপস্থিতিতে সৃষ্ট শূন্যতা কি লন্ডন থেকে পূরণ করা সম্ভব? গত ১-১.৫ বছরে তারেক রহমানের নেতৃত্বে বেশ পরিপক্কতা দেখা গেছে। দলের সিনিয়র নেতাদের মধ্যে কিন্তু একটা চাপা অস্বস্তিও রয়েছে। মাঠ পর্যায়ের কর্মীদের অভিযোগও আছে। লন্ডন থেকে আসা সিদ্ধান্তগুলো অনেক সময় মাঠের বাস্তবতার সঙ্গে মেলে না বলে তারা অভিযোগ করছেন। তারেক রহমান যদি দেশে না ফেরেন, তবে সিনিয়র লিডারশিপের মধ্যে আস্থাহীনতা তৈরি হতে পারে। bnp একটা টপ ডাউন বা ওপর থেকে চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের দলে পরিণত হওয়ার ঝুঁকিও একই সঙ্গে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আশার দিক হলো, তারেক রহমান নিজেকে নতুন প্রজন্মের নেতা হিসেবে উপস্থাপন করছেন। তিনি যদি খালেদা জিয়ার সর্বদলীয় গ্রহণযোগ্যতাকে নিজের নেতৃত্বে কনভার্ট করতে পারেন, তবে bnp টিকে যাবে। কিন্তু তিনি কেবল যদি পরামর্শদাতা বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কথায় চলেন, তবে তার দলের জন্য বুমেরাং হতে পারে। সম্প্রতি bnp নেতা গয়েশ্বরচন্দ্র রায় একটি তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নেই, আর যা আছে তা হচ্ছে সাম্প্রদায়িক শক্তি। সাম্প্রদায়িক শক্তি ফেসিবাদের চেয়েও ভয়াবহ। bnp নেতারা কেন এমনটা ভাবছেন? এর প্রধান কারণ হলো রাজনৈতিক শূন্যতা। bnp যদি খালেদা জিয়ার অবর্তমানে দুর্বল হয়ে পড়ে অথবা সঠিক নেতৃত্ব দিতে ব্যর্থ হয়, তবে সেই শূন্যস্থান পূরণ করতে চাইবে jamaat e islam বা অন্যান্য ধর্মভিত্তিক দলগুলো। অ্যাক্টিভিস্ট ও লেখক সাদ রহমান মনে করেন, জামায়াতের রাজনীতি এখন হাই রিস্ক জোনে আছে। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেছেন, জামায়াত জানে তাদের রাজনীতি বাংলাদেশের প্রচলিত ইকোসিস্টেমের সঙ্গে সাংঘর্ষিক, তাই তারা খালেদা জিয়ার অসুস্থতা বা মৃত্যুকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে আবার ঘনিষ্ঠ হতে চাইছে। 2001 সালে খালেদা জিয়াই জামায়াতকে জোটে নিয়েছিলেন, তাই জামায়াতের কাছে খালেদা জিয়া শ্রদ্ধার পাত্র। কিন্তু তারেক রহমান জামায়াতকে নিয়ে কি ভাবছেন তা নিয়ে জামায়াত কিন্তু পরিষ্কার নয়। তারেক রহমান সম্ভবত পশ্চিমাদের দেখাতে চাইছেন যে তিনি মডারেট বা মধ্যপন্থী, কিন্তু জামাত চাইছে মায়ের নাম ভাঙিয়ে ছেলের অনুগ্রহ পেতে। bnp নেতাদের ভয় হলো, যদি bnp মূলধারার রাজনীতিতে ব্যর্থ হয় তবে মাঠ দখল করবে কট্টরপন্থী বা সাম্প্রদায়িক শক্তি, আর এই শক্তি যদি একবার মাথাচাড়া দেয় তা দেশের উদার গণতান্ত্রিক কাঠামোর জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। আর এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ। কিছু পরামর্শক বা ইনফ্লুয়েন্সার জামাত এবং বিএনপিকে এক করার চেষ্টা করছে, আবার কখনো কখনো তারেক রহমানকে মাইনাস করার সূক্ষ্ম ইঙ্গিতও দিচ্ছে। জামায়াতের রাজনীতি যদি ফেল করে তারা গভীর গর্তে পড়বে, আর সেই গর্তে তারেক রহমান তাদের মাটি চাপা দিবেন কিনা তা নিয়ে জামায়াতের ভয় আছে। অনেক বিশ্লেষকই বলছেন খালেদা জিয়া না থাকলে জামাত বিএনপির ওপর চাপ বাড়াতে পারে। তারা বোঝাতে চাইবে আমাদের ছাড়া তোমরা অচল, কিন্তু তারেক রহমান যদি স্মার্টলি হ্যান্ডেল করতে পারেন তবে তিনি জামায়াতকে নির্দিষ্ট দূরত্বে রেখেই রাজনীতি করবেন। আর যদি ব্যর্থ হন তবে গয়েশ্বরচন্দ্র রায়ের শঙ্কাই হয়তো সত্যি হবে, দেশের সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটবে। অর্থাৎ খালেদা জিয়ার অনুপস্থিতি বিএনপির জন্য একই সঙ্গে একটি বড় সংকট এবং বড় সুযোগও। সংকট হলো দলের ঐক্যে ফাটল ধরা এবং সিনিয়র নেতাদের নিয়ন্ত্রণ হারানোর ভয়, আর সুযোগ হলো খালেদা জিয়ার আবেগকে কাজে লাগিয়ে তারেক রহমানের নেতৃত্বে দলকে আধুনিক ও যুগোপযোগী করা। বিএনপির মতে খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের মাদার ফিগার। রাজনীতি থেকে তার বিদায় বা নিষ্ক্রিয়তা মানুষকে কাঁদায়, আর এই কান্না ব্যালট বক্সে ধানের শীষের পক্ষে রায় হয়ে আসতে পারে। তবে তারেক রহমানকে মনে রাখতে হবে, শুধু মায়ের ইমেজে দল চলবে না, তাকে দেশে ফিরতে হবে এবং মাঠের রাজনীতিতে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে। অন্যথায় ফেসিবাদের পতনের পর যে শূন্যতা তৈরি হয়েছে তা গ্রাস করবে সাম্প্রদায়িক শক্তি, যা বিএনপির জন্য এবং দেশের জন্য মোটেও শুভ হবে না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।